লাভ নয় হাজার পাঁচশো কিনেছেন সাতাশশো বলছেন উনি, এবং একটি ক্যাশ মেমো আছে সেটিতে যা দেখলাম তাতে দুইশো পার্সেন্ট লাভ করেন।
না
একটু হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট। পাঁচ হাজার একশো ক্রয় মূল্য, থামেন থামেন, বিক্রয় মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো আশি।
না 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 এখানে না না এলাকার বিভিন্ন স্যার স্যার একটু
আচ্ছা বের করেন, আপনি
জানি না
আট হাজার চারশো পঞ্চাশ টাকা মেবি ধরছিলেন আমার কাছে যেটা মনে পড়ে, আট হাজার চারশো পঞ্চাশ টাকা মেবি ধরছিলেন।
মেবি কত টাকা ধরেছিলেন আপনারা কি বুঝতে পেরেছেন? মেবি আট হাজার চারশো পঞ্চাশ টাকা দিলে উনি নয় হাজার বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শোনেন, আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
আচ্ছা হুম জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন পাকিস্তানি, ইন্ডিয়ান, ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি
কয়রা কেস মেমো আছে? এটা ছাড়া আর বই আছে?
ওই যে উপরে উপরে
লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে?
এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই বিক্রিটা এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি করছি।
আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক। ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না। সারাজ কালেকশন, এই যে এমআরপি লিখে দিয়েছেন তাই না?
জি জি
পাঞ্জাবিতে এটা কি পাঞ্জাবি থ্রি পিস?
না, এটা থ্রি পিস।
থ্রি পিস, এই যে দেখেন এমআরপি লিখে দিয়েছে না, ওটা দেশি না বিদেশি?
জি, এটা পাকিস্তান থেকে আসছে।
এমআরপি লিখে দিয়েছেন, এইরকম লিখে দেওয়ার কথা ছিল, লিখে দেওয়ার কথা ছিল তাই না? আচ্ছা, আপনি যে ড্রেসগুলো বিক্রি করেন পাকা ক্যাশ মেমো দেন?
পাকিস্তানি।
একটু বের করেন, আমরা ক্যাশ মেমো দেখবো।
জি জি।
এই মাসে সব ক্যাশ মেমো দেখান। এটা কি বিক্রি করছেন এটা?
রাংরাশিয়া।
হ্যাঁ, রাংরাশি, এক পিস বিক্রি করছেন ছয় হাজার দুইশো টাকা।
রাংরাশিয়া।
কার কাছে বিক্রি করেন?
কার কাছে বিক্রি করেছেন?
ওটার কি কোনো
অন্তু।
অন্তন
কাস্টমার বা
অন্তর কোনো ঠিকানা লেখা নেই, তার কন্ট্যাক্ট নাম্বার লেখা নেই।
না, ঠিক আছে।
এটা পাকা ক্যাশ মেমো হবে? নেই।
কাস্টমার স্যার দিতে চায় না, কারণ মোবাইল নাম্বার যখন আমরা চাই তখন ওনারা নাম্বারটা দিতে চায় না,
কাস্টমার নিতে চায় না?
কাস্টমাররা ক্যাশ মেমো নিতেও চায় না,
অনেক অনীহা করে আর কি,
কাস্টমার নিতেও চায় না, এরকম
নিতে চায় না কাস্টমার,
তাই
তাড়াহুড়া করে যে আমরা চলে যাবো, এরকম করে ওরা।
কাস্টমারদের অনেক কমপ্লেন, নিচে অনেক কমপ্লেন দিল যে আপনার কোনো ক্যাশ মেমো দেন না।
আমি
রেকর্ডেড, আমি রেকর্ডেড কথা বলছি।
কাস্টমার ক্যাশ মেমো নিতে চায় না, এ ধরনের কোনো কথা আমরা আজ পর্যন্ত শুনিনি যে
না, আমরা তো ক্যাশ
কাস্টমার
কাস্টমার নিতে চায় না।
মেমো দিয়ে দেই, সেটা আছে,
নিতে চায় না, ওই অনেকেই যে নেয় না আর কি।
এই
হ্যাঁ,
অনেকে নেয় না, অনেকে নেয়।
প্রোডাক্টটা কিনেছেন কত করে?
ওই যে রাংরাশিয়ার ইয়েটা বের করেন, মার্জনের ইয়েটা বের করেন।
বের করেন, ক্রয়ের ক্যাশ মেমো বের করেন। ইলাপ লাক্সারি
জি
কোন দেশি পোশাক এটা?
নয় হাজার পাঁচশো আশি টাকা
পাকিস্তানি?
জি জি জি, অরিজিনাল পাকিস্তান।
বের করেন, এটা কয়েক বের করেন, কত করে কিনেছেন,
আপনারা কি আমদানিকারক না? পাকিস্তানি পোশাক কার কাছ থেকে নিয়ে
আমরা আমদানি কারক না, আমরা আরেকজনের কাছ থেকে নিয়ে আসি।
কোথা থেকে কিনেছেন?
ওই যে এই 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 এই
কার ভাউচার দেখান।
এই এইটা বের করেন, ইলাজ ইলাপ, ইলাপ লাক্সারি বের করেন।
ইলাপ।
ইলাপ কত দিয়ে কিনেছেন?
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো ক্রয় মূল্য।
না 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 এখানে না না এলাপের বিভিন্ন স্যার
থামেন থামেন, বিক্রয় মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশো আশি।
আচ্ছা বের করেন, আপনি বের করছেন না।
স্যার স্যার ইলাপের অনেক ক্যাটাগরি থাকে।
আচ্ছা আপনি বের করেন সেটা,
হ্যাঁ বের করেন, বের করেন,
এলাপের যেমন সাতাশশো টাকার প্রোডাক্টও আছে।
আপনি ওইটা বের করেন যেটা বিক্রি করেছেন, ওটা
হ্যাঁ বের করেন। হ্যাঁ তাহলে আরো কম, আরো কম, সাতাশশো ক্রয়,
যেটা প্রপারলি ওটা একটু বাইর করে দেখান।
হ্যাঁ, শিওর।
সাতাশশো দিয়ে ক্রয় করে বিক্রি হচ্ছে নয় হাজার
এটা অন্য অন্য ইয়ে
ওটা বের
চারশো
আছে, যেমন যে এমবাজারের
করেন। অত দূরে
টাকা।
স্যার আমি আপনাকে সবই দেবো।
ইলাপ নয় হাজার পাঁচশো, নয় হাজার
জি না, এটা এটা
প্রিমিয়াম।
নয় হাজার পাঁচশো ইলাপ নয় হাজার পাঁচশো কিনেছেন সাতাশশো বলছেন উনি।
না স্যার, এলাপের বিভিন্ন ব্র্যান্ড আছে স্যার, একটু আমাকে সময় দেন, আমি ডিসক্রাইব করতেছি।
আচ্ছা আপনি সেটা বের করেন, হ্যাঁ বের
এই যে নয় হাজার পাঁচশো
তাহলে ওইটা আপনি একটু দেখাই দেন, তাহলে
হ্যাঁ আমি
দেখাবেন,
জিনিসটা ক্লিয়ার হয়।
দেখাইতেছি
হ্যাঁ
রাইট।
দেখাইতেছি আমাকে সময়।
এরা তো বিক্রি করছেন তাই না?
জি
এরা তো নয় হাজার পাঁচশো ইলাপ,
সেই একই সব
আচ্ছা, আমি স্টক থাকতে বলে বলে দেওয়া
এই যে নয় হাজার পাঁচশো নোটস, নোটস নয় হাজার পাঁচশো। আপনি পাকা ক্যাশ মেমো দয়া করে আমাদের দেখান।
সেটাই বের করার চেষ্টা করতেছি স্যার।
কোথায়? মোবাইল না, ডাইরেক্ট দেখান।
না ওটা মোবাইলে দেওয়া যেত, আমার প্রিন্ট আউট
এটা কি লেখা আছে? সাদাবাহার ছয় হাজার পাঁচশো।
সাদা বাহার।
কিনেছেন কত করে এটা? ভয়ঙ্কর কথাবার্তা। নোটস তেহানি পনেরো তিন, নোটস লিরা। আমি যখন ক্রয় করলাম তখন আমাকে স্বাভাবিকভাবে এরকম একটা ক্যাশ মেমো দিতে হবে না?
হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা ওনার মানে যে এটা অস্বীকার করা
মেমো আছে, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় আর কি বিলটা।
মেমো
হোয়াটসঅ্যাপে ওটা দেখার পর জন্য
শর্টকাটের
আমি এটাই খুঁজ খুঁজতেছি যে এটাই খুঁজতেছি।
হোয়াটসঅ্যাপ একটু দেখান না।
মেমো তৈরি করার জন্য সময় দিতে হবে, এই তো
না স্যার, ওই ওই ধরনের কোনো আপনার প্রয়োজন ওখানে চেক করবেন
না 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 স্যার, হোয়াটসঅ্যাপে তো ডেট থাকে স্যার, ওটা আপনি নিজে ফাইন্ড আউট করতে পারবেন।
ডেট লেখা যায় না? উনি যদি আজকে লেখেন যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে কিনেছি, সেটাই হয়ে গেল।
না না, আমি আজকে পাঠালে আজকে হোয়াটসঅ্যাপ, না না আমি আজকে পাঠালে আজকের ডেটটা থাকবে, আপনি যদি এক মাস পরেও দেখেন সেটা দেখবে ইয়ে
যে
ইলাফের আরো একটা নয় হাজার সাতশো আশি।
করবেন।
ইলাফ,
ইলাফের যদি অন্য কম দাম
এটা
ইলাফ নয় হাজার সাতশো আশি।
থাকবেই, তাহলে আপনার অন্য পোশাকে কম দামে কোনো ইলাফ নেই কেন?
ভাই আপনার কাছে ওই যে এলাপের যে আমি একটা ইয়ে নিয়েছিলাম, সেট নিয়েছিলাম, ওইটার মেমোটা একটু কাইন্ডলি দিবেন, বিল
এখন উনি তৈরি করতে বলতেছেন, ওই যে মেমো এখন
আপনার ইলাফ,
বিলটা।
তৈরি করে দিতে হবে।
ইলাফ যদি
আমার কথা মিলল?
না আমার এখানে আছে, সময় লাগবে।
পাঁচ হাজার একশো, এটা কম দামি না?
আমার কথা মিলল?
আঙ্কেল,
সেই ইলাফের একটা পোশাকও
এখন যিনি যিনার কাছে ক্রয় করেছেন ফোন করে বলছেন একটা মেমো তৈরি করে দেন,
ইলাফ প্রিন্ট সেল হয়েছে না? ইলাফ প্রিন্ট, ইলাফ প্রিন্টের মেমোটা দেখান।
না ওই ধরনের না না কোনো কোনো আপনার আমার আমাকে সময় দেন, একজন লোক বসে রাখেন, আমি এটা বের করে দেবো।
উনি এখন মেমো তৈরি করে দিবেন, ইনি আমাদেরকে দেখাবেন। মিলল? আপনি কি বুঝতে পেরেছেন? আমার সাথে একমত না দ্বিমত?
জি জি
না না, উনি বলতেছে যে ওইটার ছবিটা দেওয়ার জন্য।
ঠিক আছে।
নো, উনি বলেন যে এখন ক্যাশ মেমো তৈরি করে দেন, হোলসেল করেন,
না না জি
না, এটার মধ্যে আপনার একটারও ইলাফের কম দামের কোনো ভাউচার নেই।
বিভিন্ন দোকানদারকে বিক্রি করেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে নেই।
আপনাদের এক গুলশান থেকে আপনাদের ভোক্তা অধিকার থেকে একটা কল দিয়েছিল আমাকে একটু আগে।
আচ্ছা, গুলশানের কথা আমি এখন শুনতে চাচ্ছি না, এখন আমাদের কথাটা শুনি।
উনি যেটা বলতেছে ওটার অ্যান্সার গুলো দেন।
হ্যাঁ, আপনাদের কথা আমি সবই ইয়ে দেবো। আমার এই এখানে সব কিছু আছে, আপনার এখানে একজন লোক রাখেন, আমি জাস্ট পাঁচটা মিনিট দশটা সময় দেন।
ওই যে এখন ওই হোয়াটসঅ্যাপে নিয়ে আসে দিবেন।
না না একটা কথাও তাদেরকে বলবো, আমার এখানে মোবাইলে সব কিছু আছে।
আপনি তো বললেন যে তৈরি করে দেন, এখন
না না তৈরির কথা বলতেছেন, আমি বলছি বিলটা করছেন আবার রিসেন্ড করে, আমি তৈরির কথা কখনো বলিনি, আমি তৈরির কথা কখনোই বলিনি।
রিসেন্ট বলেননি তো? রিসেন্টের কথা বলেছেন?
আমি বলছি বিলটা পাঠান, এই বিলটা তো আছে এখানে, আমি তৈরির
হ্যাঁ, বিলটা পাঠান, মানে কি এখন বিলটা দিয়ে দিতে হবে, বিলটা পাঠান।
এটা আপনার আর নাই,
কথা বলিনি।
শুনুন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা আমি বের করতেছি, আপনাদের সময় দেন, আমি বের করতেছি।
লেখেন, পেপারলেস বিজনেস করতে পারবেন না
পেপার লিজ আমরা স্যার করবো না ইনশাল্লাহ,
আপনি, তো পেপারই নেই, করবেন না ইনশাল্লাহ, এটি ভালো কথা।
ইনশাল্লাহ পেপার সবই পেপার আছে, জাস্ট আমি এখন শো করতে পারতেছি না।
এখন উনি ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না।
যিনি বিক্রি করছেন হোলসেল, ওনার কাছে ক্যাশ মেমো নিয়ে আসলে এটা অ্যাকসেপ্টেবল হবে না, এটা বিশ্বাসযোগ্য হবে না ওই রেটটা।
ভাই হ্যালো, হ্যাঁ, যে আপনি তো আমাকে হোয়াটসঅ্যাপে বিলগুলো পাঠান, হ্যাঁ, ওই বিলগুলো তোমার হোয়াটসঅ্যাপে থাকে, আমি সেখানে পেমেন্ট দিয়ে দিই।
ওই যে
এখন এখানে ভোক্তা অধিকার আসছে আমার বিলটা চেক করার জন্য, কিন্তু আমি এখন ইনস্ট্যান্ট তো ওই এলাপের ইয়া ধরছে যে যেহেতু এলাপের বিলটা আমি খুঁজে পাচ্ছি না।
আছে
আপনারা তো আমাকে বিল দিয়েছিলেন, ওই বিলটা রিসেন্ড করবেন লাগছে। এটা
ক্যাশ মেমোর কপি
লাখ জানি না,
আট আট হাজার চারশো পঞ্চাশ টাকা মেবি ধরছিলেন আমার কাছে যেটা মনে পড়ে, আট হাজার চারশো পঞ্চাশ টাকা মেবি ধরছিলেন।
মেবি কত টাকা ধরেছিলেন আপনারা কি বুঝতে পেরেছেন? মেবি আট হাজার চারশো পঞ্চাশ টাকা দিলে উনি নয় হাজার বিক্রি করতে পারবেন। আপনাকে জনস্বার্থে শোনেন, আপনি অপরাধ স্বীকার করেন বা না করেন, আপনার কথায় আপনার ক্যাশ মেমো না দেখানোর এবং যে বিক্রি করছেন সেখানে সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে আপনি অপরাধমূলক কার্যক্রম করছেন।
আচ্ছা, হুম, জি,
সেই অপরাধটা হচ্ছে ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির সময় আপনি যে ক্যাশ মেমো দিচ্ছেন অত্যন্ত বেশি লাভে, এবং কোন ড্রেস বিক্রি করছেন, পাকিস্তানি, ইন্ডিয়ান।
এলাপের একটা ড্রেস দেখান তো, এলাপের একটা ড্রেস দেখান।
কথা কথা শুনেন শুনেন আমি বলি, ক্রয়ের ক্যাশ মেমো নেই, তার মানে হচ্ছে কি আপনি লোকাল মাস্টারপিস যাকে বলা হয় সেগুলোই কি বিক্রি করছেন আসল বলে?
ওই যে উপরে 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 এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি, এই বিক্রিটা এই প্রোডাক্টটা আমি বিক্রি করছি।
আপনার কার্যক্রম টোটালি সন্দেহজনক।
আপনি আপনার সোর্স থেকে খবর নেন যে এই প্রোডাক্টটার দাম কত, হোলসেল রেট কত আছে।
আপনি রাখেন, রাখেন।
হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি আমি এই, হ্যাঁ, এম বাজার থেকে, এম বাজার।
কার কাছে ক্রয় করেছেন প্রমাণ?
হুম, প্রমাণ যে ওদের বিল আমি এখন চেক করতেছি, এখন নিশ্চয় তো আপনি দিতে পারতেছি না, এটা হলো আমার অপরাধ।
আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এবং
না, এটা তো স্যার মানে আমার পঞ্চাশ হাজার সিজনে ব্যবসায়ী হবে না, আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলেন।
কথা বলে আমরা বাড়িয়ে দেবো, আপনার কথা বলে আমরা বাড়িয়ে দেবো।
মানে
সহনীয় হওয়া যায় ছোট
কথা শুনেন, ওনার প্রতি আমরা যথেষ্ট সহনশীল।
আপনি এই দোকানটা দেখেন কত টাকা আমি বিজনেস করি, কত টাকা প্রফিট করি।
উনি যেহেতু বলছেন যার কাছে কিনেছেন, আপনি তো শুনলেন অন the record যে উনি কত দিয়ে কিনেছেন সেই রেটটা উনি বলে দিলেন যে এই রেটটা লিখে আট হাজার কত টাকা বললেন, এটা বলে দিলেন।
আচ্ছা, আমার ফোনেই তো সবকিছু আছে, হ্যাঁ, আমি জাস্ট সেন্ড করতে বলছি।
মানে কি, ওনার তো টাকার কথা বলার কথা ছিল না, উনি শুধু বললেন যে ক্যাশ মেমো দেন, সেটাও অ্যাকসেপ্টেবল হবে না, বিশ্বাসযোগ্য নয়।
আস্তে প্লিজ,
তারপর উনি রেটের কথা বলে দিলেন যে এই টাকা সম্ভবত নিয়েছিলেন, ওই টাকা লিখে দিন। এর মানে কি,
না, আমার যেটা ধারণা মনে আছে আমি জিনিসটা সেটাই
এইটা
এটা তো আপনি বলতে পারেন
বলবো।
আপনার রং হয়েছে, এটা
না,
ওটা আপনি বলা ঠিক হয়নি।
ঠিক হয়নি।
আচ্ছা, সেটা টাকাটা কথা বলবেন কেন?
কিন্তু স্যার এটা আসলে ওনারা ওই আপনি যে একটু যদি সহনীয় হন, আসলে ওনারা তো এনারা
এটি সহনীয়।
একটু করে দেন স্যার, এত ছোট দোকান এরা আসলে।
কারণ আপনি
সর্বনিম্ন যেটি সেটি একধারে করে দিয়েছে।
আমার এই সিজনে পঞ্চাশ হাজার প্রফিট হবে না স্যার।
খুব একটা ছোট্ট দোকান, এটা বিবেচনা করে
আপনি বেশি কথা বললে আমরা আরো বাড়িয়ে দেব।
করতে পারেন,
একটু সময় দেওয়া যায় যে ওনার ফুড পাওয়ার জন্য।
হ্যাঁ, সময় দেব, এগুলো তো দেখাতে হবে তো।
আমি ওগুলো নিয়ে হাজির হবো আপনাদের কিন্তু আমি হাজির হবো, দেখাবো।
হাজির হবেন এবং যিনি দিলেন তাকে আবার ধরা হবে তখন, যে উনি পরে কেন লিখে দিলেন।
আমাকে আপনি সময় দেন, একটু যৌক্তিক সময় দেন, আমি এগুলো নিয়ে হাজির হবো।
প্রয়োজন ওগুলো স্ক্যান করে আমরা পাঠিয়ে দেবো কবে লিখেছেন।
টাকাগুলো তখন কি রিফান্ড হয়?
ডেট লিখলেন পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, অথচ আজকে হচ্ছে উনিশ মার্চ দুই হাজার পঁচিশ। ওইটা বের করা যাবে যে কয় তারিখ উনি লিখেছেন, ওনাকে আবার ধরা হবে।
কিছু করা যায় না, অন্য কিছু করা যায় না।
বন্ধ রাখা যাবে
আমাদের তো স্যার এক মাসে এরকম প্রফিট হবে কিনা তাও সন্দেহ আছে।
আপনার দোকানটা এখন জনস্বার্থে বন্ধ রাখার সুযোগ আছে।
কাস্টমার বাজার খারাপ, সব কিছু খারাপ।
আপনার আপনার সব কিছুই আমি মেনে নিলাম, আমাকে কালকে দশটার মধ্যে সময় দিচ্ছে, সময় পর হুম
আপনার অনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে এখানে,
ওই যে পেপার এখন দেখাইতে পারতেছি না, এটা
সাইডে যান, সাইডে।
পেপারলেস বিজনেস করেন আপনি, আবার রেট কেন বলে দিলেন ওখানে যে এত টাকা, আট হাজার কত টাকা লিখে দিতে হবে?
হ্যাঁ পেপার লেস আমার যেটা মনে আছে আমি সেটা বলতেছি।
আপনি বলবেন কেন ভাই?
আপনি কেন আপনার কথা বলতে হবে? আপনি উনি ওনার মতো করে যেটা ভাউচার সেটা উনি দিয়ে দিবে।
আচ্ছা ওটা আমার এটা সরি, হ্যাঁ এটার জন্য আমি দুঃখিত।
আপনি রেট কেন বললেন? আর আপনার এখানে যে ক্যাশ মেমো রয়েছে সেটা হচ্ছে সাত কত তারিখে আপনি সাত দুইয়ে নিয়েছেন, আর তারপরে যে বিক্রি, একটা বিক্রিতেও আপনার এর কাছে ধারে কাছেও নেই।
কোনো ক্যাশ মেমো নাই আছে? আপনার তো সমিতির নেতৃবৃন্দ, একটাও দেখাতে পেরেছেন উনি।
আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, হ্যাঁ এই প্রোডাক্ট ক্যাটালগের বিক্রি করছি
উনি ইন্ডিয়ান ড্রেস বিক্রি করেন, পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, আমাদের আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে পেপারলেস বিজনেস তো করতে দেওয়া যাবে না।
এতগুলো মাল একটাও দেখাইতে পারলেন না, তাহলে তো এটা
না, কিছু কিছু প্রোডাক্ট তো আছে যে আমার আমাকে ভুল, হ্যাঁ আমি আমি যৌক্তিক সময় দিলে আমি সবই তো ই
উনি যেটা চাচ্ছে, স্যারে যেটা চাচ্ছে এটা তো আপনি দিচ্ছেন না।
সময় চাইছি তো উনি, ওনার কাছে তো ইনস্ট্যান্ট
করছি। আপনি আমি যদি বানাই নাই এটাও আপনি ধরতে পারবেন, বানানোর সুযোগ
এখন স্যার এটা যদি উনি
আপনি তো রেট বললেন কেন আবার?
নেই, বানানোর কোনো সুযোগ নেই
বানানোর জন্য তো রেট বলে দিলেন।
ওটাও নয়, ওটা দিচ্ছে যে আমি আমার কাছে মনে হলো যে এই রেটটাই দিচ্ছেন মনে হয়, এটাই
ভাই আপনার নাম, মোবাইল নাম্বার একটু বলেন।
তথ্য দিয়ে হেল্প করেন।
নাম বলেন।
এখন অন্যায় করেন নাই?
আমি জাস্ট
এখন অন্যায় হয়নি এ পর্যন্ত?
না ওই যে ওইটা করি নাই, ওইটার জন্য অন্যায় করি নাই আর কি।
কি করেন নাই?
যে আমরা এখন দেখাইতে পারতেছি না, এটা আমার বড় অন্যায়।
কি অন্যায় করেন?
এখন ইনস্ট্যান্ট দেখাইতে পারতেছি না, সেটা একটা বড় অন্যায়।
এখন তৈরি করে দেখাবেন।
না আমি তৈরি করবো না, তো কেন তৈরি করবো? আমার তো ডকুমেন্ট আছে তো, আমি তো চুরি করি না, ডাকাতি করি না। এখানে এখানে আমার সঠিকভাবে হালালভাবে আমি ব্যবসা করি এখন ইনশাল্লাহ আমি হালাল চেষ্টা
হালাল ব্যবসা করেন আপনি, রোজাদার,
ক্যাশ মেমো দেখাইতে পারেননি, এটা কি অপরাধ মনে হচ্ছে না আপনার?
করি, চেষ্টা করি। হ্যাঁ আমার অপরাধ তো আমি স্বীকার করতে হচ্ছি, আবার
না, আপনি তো স্বীকার করছেন না, দেখছি তো আপনি স্বীকার করছেন না।
আমি মেমো দেখাইতে পারি না, এটা আমার অপরাধ, বড় অপরাধ। কিন্তু হ্যাঁ অপরাধ আমি মেমো দেখাইতে পারছি না, এটার জন্য আমি অপরাধ স্বীকার
আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন?
ইনস্ট্যান্ট মেমো দেখাতে পারে।
করতেছি। বাট আমার সবগুলোই প্রমাণ আছে, সেগুলো আপনাকে আমি ইনশাল্লাহ আগামীকাল শো করবো।
তৈরি করে দেখাবেন।
না আমি তৈরি করবো, তৈরি করবো।
ইতিমধ্যে অর্ডার দিয়েছেন যে আট হাজার কত টাকার জন্য লিখে দিতে হবে ক্যাশ মেমোতে।
আমি রিসেন্ড করতে বলছি, আমি আপনার সামনে তো আবার বললাম রিসেন্ড করছেন, ওই বিলটা রিসেন্ড করছেন।
উনি কি রিসেন্ট করতে বললেন না টাকার কথা উল্লেখ করে বললেন?
টাকাও বলছে, রিসিট বলছে, কিন্তু টাকাটা পরে উল্লেখ করাতেই এটা
টাকার কথা বলেছেন,
এই জিনিসটা একটু ইয়ে বিব্রতকর হয়ে গেছে আর
ও হয়ে গেছে।
টাকার কথা উল্লেখ করেছেন। আপনি নেতৃবৃন্দ বলছেন, সভাপতি সেক্রেটারি সবাই আছেন।
তারপরেও আপনাকে আমার অনারেবল রিকোয়েস্ট, আপনি এই প্রোডাক্টটার বাজারে খবর নেন যে বাজারে এই
ও আচ্ছা শোনেন
তবে স্যার এটা আপনি কিন্তু দেখবেন, উনি যেটা বলতেছে এই প্রোডাক্টটা আসলে বেসিক্যালি
প্রোডাক্টটা কত চলে, এই প্রোডাক্টটা আপনি দেখবেন, এই প্রোডাক্টটা আমি সেল করছি, এই প্রোডাক্টটা আপনি দেখবেন বাজার মূল্য কত।
শোনেন আমি বলি, শোনেন, থামেন থামেন থামেন, দেন ছেড়ে দেন।
কারণ উনিও তো ব্যবসায়ী মানুষ, হয়তো ইনস্ট্যান্ট আপনাকে মেমো দিতে পারেনি।
ব্যবসায়ী অ্যাকচুয়ালি আছে, ওনার কাছে ক্যাশ মেমো আছে, যেগুলো আছে তাতে করে অল্প টাকা লেখা আছে। উনি বিক্রি করছেন দ্বিগুণ দামে। এখন দ্বিগুণ দাম যদি বিক্রি করেন তাহলে দাম বাড়িয়ে নতুন ক্যাশ মেমো তৈরি করা দরকার।
না এলাপের ভিতরে স্যার স্যার
এই জন্য উনি আবার নতুন ভাবে বিক্রেতার কাছে উনি জানিয়ে দিলেন যে আট হাজার প্লাস টাকার ক্যাশ মেমো ওনাকে তৈরি করে দিতে হবে।
না, এটা ওনার ফল্ট হয়েছে, এটা ফল্ট হয়েছে,
না না আমার ফল্ট
এই যে দেখেন,
উনি বলার জন্য
হয়েছে, আমি আমি
কথাটা ঠিক হয় নাই আর কি, বলাটা।
কথাটা বলাটাই ঠিক হয়নি, হ্যাঁ ঠিক হয়নি, হ্যাঁ
কথাটা ধরন বলাটা আমার ঠিক হয়নি।
হ্যাঁ ওইটাই ওইটাই
এখন মনে করেন আমি যে স্টাইলে কথা বলি, আমার এটা স্বভাব সুলভ কথা।
এটা আমরা বুঝি,
এখন এটা ধরতে গেলে অনেক কথা, না ধরতে মনে হয়েছে।
ঠিক আছে।
এখন আমি বলতেছি আমি এই প্রোডাক্টটা বিক্রি করছি, আপনি এটা বাজার খবর নেন, এই প্রোডাক্টটার মূল্য কত, তারপরে তো আমি ক্যাশ মেমো দেখাবো। আমি তো কাল সকাল দশটার মধ্যে সময় দিচ্ছেন, আমি এগুলো দেখাবো। তারপরে যদি মনে হয় যে আমি বানায় নিয়ে আসি, এরপর আরও যদি আপনার কোনো আরও শাস্তি থাকে,
তবে স্যার ওনার কথা যদি একটু বিশ্বাস করেন, এই ড্রেসটা যেমন আপনার
আচ্ছা ওনার কথা বিশ্বাস করতাম, উনি রেট বললেন, এরপর আমি কেন
না, এটা ওনার বিব্রতকর, এটা বিব্রতকর, আমরা বুঝতেছি
না আমি এটার জন্য রিয়েলি সরি,
কেন আমি বিশ্বাস করবো?
হয়ে গেছে না, এটা আমরা বুঝছি উনি কথায় কথায় বলে ফেলছে জিনিসটা,
এটা আমি তো সেটাই বললাম যে আমার কথা বলাটা আমার
নো নো নো,
এটা বিব্রত করে।
ঠিক হয় নাই।
মানা করছি বারবার, এরপর ওনাকে জানিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ উনি বিব্রত করেন, ঠিক আছে। উনি একটা ড্রেস যেহেতু হাতে নিয়ে দাঁড়ায় বারবারই বলতেছে এটা একটু আপনারা ফাইন্ড আউট করেন প্রাইস বেসিক্যালি কেমন।
আপনারাও ফাইন্ড আউট করেন যে এই প্রোডাক্টটার কত ভ্যালু।
আপনাদের তো লিঙ্ক আপ আছে মার্কেটে, মনে হয় আপনারা ওনার প্রতি একটা
হ্যাঁ, একটা ছবি তুলে নিয়ে যান এই
তথ্য আছেন আমার,
হ্যাঁ
এলাপ
আমার এই যে এখানে আছে, ওই যে ওনার টাকাটা পরিশোধ করে।
হুম
তো টাকা হবে কিনা আমার দেখতে হবে, টাকা নিয়ে তো মাত্র একটা দোকান মাত্র একটা সেল করছি
আচ্ছা, বন্ধের আদেশ লেখেন। আপনার প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
স্যার এটা করে স্যার আপনি ওই টাকাটা দিয়ে দেন।
স্যার, এটা করেন না স্যার, একবার
কথা শুনেন শুনেন,
আচ্ছা
স্যার প্লিজ
বন্ধ থাকুক, পরবর্তীতে আপনি পাঁচ কর্মদিবস সময় পাবেন,
না না স্যার প্লিজ অ্যাটলিস্ট এটা করেন না, উনি ব্যবসায়ী মানুষ তো। না না টাকাটা দিয়ে দেন, টাকাটা
না স্যার,
আমি তাহলে একটু সময় দেন, ম্যানেজ টেস্ট করে দিই,
অ্যারেঞ্জ করে দিয়ে দেন।
পরে পরে দিবেন, সমস্যা বন্ধ থাকুক, বন্ধ বন্ধের আদেশ লেখেন,
এটা আমাদের রিকোয়েস্ট। না না স্যার প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট, একটা ব্যবসায়ীকে বন্ধ করেন।
একটু সময় দেন, আমি ম্যানেজ টেস্ট করে দিই।
পরে ম্যানেজ করেন,
আপনি পাঁচ মিনিটের ভিতরে ম্যানেজ করে দেন
হ্যাঁ,
পাঁচ কর্মদিবস সময় পেলেন, শুক্রবার শনিবার, তাহলে সাত দিন হবে,
না না, আমি
স্যার প্লিজ, পাঁচ মিনিটে অ্যারেঞ্জ করে দেন।
এর ভিতর টাকা দিতে পারবেন।
আমি দাঁড়টা নিয়ে আমি ম্যানেজ করে দিই।
আপনি পাঁচ মিনিটে অ্যারেঞ্জ করে দেন,
আপনি আইনা দেন না, আপনি পাঁচ মিনিটের মধ্যে আমরা আছি তো।
ফাইলটা নাও সাথে নাও।
দাঁড় করে না দেন আশেপাশের থেকে রে ভাই।
আমি সেটাই বলতেছি, দেখতেছি ভাই,
হ্যাঁ অনেক স্যার প্লিজ বন্ধ করেন না, একটা ব্যবসায়ী ঈদের সিজন, এটা আমাদের
কষ্ট করার দরকার নেই,
দ্রুত করেন, দ্রুত করেন।
রিকোয়েস্ট, আমরা আপনার ইয়ের থেকে একটা রিকোয়েস্ট করলাম।
পাঁচ কর্মদিবস সময় দেওয়া হলো।
না আপনি না বন্ধ করালে তো লোকের ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে স্যার,
আপনি তো
ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে
ক্ষতি হবে ঈদের সময় তো।
উনি তো মানুষের ক্ষতি করছেন,
আমাদের
না না উনি আপনার ওনার প্রমাণটা আপনাকে দেখাবে কালকে সকাল।
আপনার।
প্রমাণ এখন তো দেখাতে পারেননি, এখন তৈরি করে দেখালে তো অ্যাকসেপ্টেবল হবে না।
না এখন জন্য আমি অপরাধ দেখাতে পারি না।
এবং একটি ক্যাশ মেমো আছে, সেটিতে যা দেখলাম তাতে দুইশো পার্সেন্ট লাভ করে, এটা হতাশাজনক কথাবার্তা। তারপরেও এই ভদ্রলোক বলছেন ওনার কোনো দোষ নেই, উনি রোজাদার এবং ইনোসেন্ট।
আমি বলছি স্যার, আমি আর কথা বলবো না স্যার, আমি স্যার
কথা বলেন না প্লিজ।
এই হচ্ছে বিষয়।
আপনি জরিমানা টাকাটা
পেপারলেস বিজনেস করেন, একদম পেপারলেস, এগুলো অ্যাকসেপ্টেবল না, টোটালি আনঅ্যাকসেপ্টেবল।
না, আমরা দেখছি শুরু থেকে আপনি যখন অভিযান শুরু করেছেন, যাদের এখানে যাচ্ছেন তারা কিন্তু তাদের নিজের দোষগুলো স্বীকার করছে না। সেই জায়গা থেকে আসলে তারা কি নির্দোষ, এটা কি মনে হয়?
ওনারা সবাই ইনোসেন্ট দাবি করছেন, কিন্তু কোনো পেপার দেখাতে পারছেন না, শুধু পেপার না, এটি তার অপরাধ, তাছাড়া ওনারা ইনোসেন্ট।
ভাইয়া, এই দোকানেও কি আপনি ওই যে দেশীয় পণ্য কি এখানে একইভাবে বিদেশি মানে পাকিস্তানি বলে বিক্রি করছে?
একই রকমের, হ্যাঁ, ওই যে কোথা থেকে কিনেছেন তার কোনো প্রমাণও কেউ নেই, বলে কি ধরনের ড্রেস এটা স্পষ্ট না, আমরা এখনো নিশ্চিত হতে পারছি না।
বোঝা যাবে কিভাবে কি পোশাক?
কত টাকা জরিমানা করেছে?
বিশ হাজার।
এখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের অভিযান অব্যাহত আছে, চলবে।
আসেন স্যার।